গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel NK vlogs। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এখন বাজে 9টা, তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। সবে মাত্র ঘুম থেকে উঠলাম, মাম্মাম ঘুম থেকে মানে টের পেয়েছে, কিন্তু ও মোবাইল দেখছে। আজকেও দেখো কুয়াশা, কুয়াশার জন্য ওই দিক ওই সাইডে কুয়াশা দেখা যাচ্ছে, কিন্তু আমাদের এই ঘরটার জন্য কুয়াশাটা ভালো করে দেখা যাচ্ছে না। তো চলো মুখটা ধুয়ে নিই, মুখটা ধুয়ে তারপরে মাম্মামকে ওঠাবো। ও যখন মোবাইল দেখছে দেখুক, ঠান্ডা, তার জন্য আর ওকে জোরও করলাম না। তো চলো মুখটা ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, চা খেয়ে মাম্মামকেও খাওয়ালাম। তো দেখো এইদিকে আমি এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, আর মা ওইদিকে বিছানাটা তুলে নিয়েছে। আমি মাম্মামকে যখন খাওয়াচ্ছিলাম তো তুলে নিয়েছে, মানে টের পেয়েছি অনেকটা আগে, যখন 7:30 বাজে তখনই টের পেয়ে গেছি। তো উঠতেই ইচ্ছে করছিল না, মানে ঠান্ডায় জানোই তো উঠতেই ইচ্ছা করে না। তো তার জন্য শুয়ে শুয়ে আমিও মোবাইল দেখছিলাম আর মাম্মামও মোবাইল দেখছিলো। তো তারপরে তো আমি উঠে গেলাম, মাম্মামকে বললাম উঠতে, তো ও তো উঠতেই চাইছিলো না, তার জন্য আর আমি ওকে জোরও করলাম না ওঠার জন্য। বাইরে খুব কুয়াশা ছিল এর জন্য। তো তারপরে দেখো আমি মাম্মামকে খাইয়ে চলে আসলাম এখন এই যে আমি জামা কাপড়গুলো ভাঁজ করতে, কারণ কালকে রোদ দিয়েছিল তো এই জামা কাপড়গুলো শুকিয়েছে, তো আর বিকেলবেলা ভাঁজ করা হয়নি। আর তার জন্য আমি এই চেয়ারের মধ্যে ঘরের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি। আর বাইরে রাখলে পরে শীত, মানে রাতের বেলায় স্যাঁতস্যাঁতে হয়ে যায় জামাগুলোতে, মনে হয় শীত পড়েছে এরকমটা মনে হয়, তার জন্য আমি এখানেই রেখে দিয়েছি। আর মামামের জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নিচ্ছি, নিয়ে আমি ঝুড়ির মধ্যে রেখে দিয়ে দেবো। তারপরে ঠাম্মার আর মার যে জামা, জামা বলছি মানে কাপড় আছে আর সে ব্লাউজ সায়া আছে, তো সেগুলো আমি ভাঁজ করে রেখে দিয়ে দেবো। আর দেখো যখন এই ঝুড়িটা ছিল না তখন কিন্তু ঠিকই জায়গা হয়ে গিয়েছিল, কিন্তু এখন ঝুড়ি আনার পরেও জায়গা হচ্ছে না, তবুও একটা চেয়ার লাগবে। সবার বাড়িতে কি এরকমটা হয়? আমার বাড়িতে তো এরকমও হয়। আমার শ্বশুরবাড়িতে যে আমি মানে আমার ঘরে একটা চেয়ার রাখবই, চেয়ার না থাকলে যতই জিনিস থাক না কেন চেয়ারের মধ্যে যত জিনিস যখন শুকাবে নিয়ে এসে চেয়ারটার মধ্যে রেখে দিই, তারপরে ভাঁজ করে নিই। আর ঝুড়ির মধ্যে রাখলে তো অগোছালো হয়, ভালোই লাগে না দেখতে। তো দেখো এদিকে মামামের দুটো জামা কাপড় ছিল, সে দুটো রেখে দিচ্ছি এখন। আর আমার সোয়েটার আর ঠাম্মা যে জামা বলছি, আমার সবসময় মুখ দিয়ে জামাই বের হয়, মানে সায়া কাপড় ঠাম্মার আর মার আছে, তো সেগুলো আমি ভাঁজ করে নিয়ে এই চেয়ারের মধ্যে রেখে দিয়ে দেবো। আর মা তো এদিকে ঘরটাও ঝাড় দিয়ে দিয়েছে, শুধু আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো, এইখানে এই যে মার আর ঠাম্মার জামা, মানে জামা কাপড় বলছি সরি, এইখানে কাপড়গুলো ভাঁজ করে রেখে দিয়ে দিলাম। আর সোয়েটার আছে নিচে, আর ঝুড়ির মধ্যে মামামের জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিয়ে দিলাম। আর এদিকে টেবিলটাও পরিষ্কার করে নিয়ে নিলাম। আর ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে। আর মাম্মাম এইদিকে মোবাইল দেখছে, ওর মোবাইল দেখা শেষ। এখন এই যে নামছে নিচে। কোথায় যাও সোনা, কোথায় যাও? বাবা আসছে, বাবার আওয়াজ পেতে না পেতে এই যে চলে আসলো। আসো, জুতো পরো আগে, আসো। জুতো পরবে না?
আর এইদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে চলে আসলাম বাইরে। মা বলছিল যে মাছগুলো কেটে দিতে, তার জন্য এখন মাছগুলো আমি কেটে দিয়ে দেবো মাকে। আর দেখো এইদিকে আমি মোজা এখনও খুলিনি, কারণ পাখাটার মধ্যে প্রচণ্ড ঠান্ডা, এর জন্য আমি মোজা খুলিনি আর সোয়েটারও খুলিনি, একটুকুও রোদও নেই এর জন্য। তো মাকে আমি কেটে দেবো, মা বলছে মা নাকি ধুয়ে নিয়ে নেবে। আর ক্যামেরাটা আমি দেখো রেখেছি, মানে ক্যামেরা বলতে মোবাইলটা সেট করেছি, আমার মুখটা দেখা যায়নি, আমি বুঝতে পারিনি সেরকম, মানে স্ট্যান্ডটাতে সেই রকম একটা, মানে আমি বুঝতেই পারিনি যে আমার মুখটা দেখা যাবে না। আমি ভাবছিলাম যখন সেট করলাম তো তখন ভাবছিলাম যে মুখটা হয়তো দেখা যাবে, তারপরে যখন আমি এখন মনে করো এডিট করছি, এখন দেখতে পাচ্ছি যে মুখটা দেখা যাচ্ছে না। তো যাই হোক চলো এইভাবেই আমি ছেড়ে দিয়ে দিলাম। তো চলো মাছগুলোকে আমি কেটে নিয়ে নিই। বাবা মেরেছিল পুকুর থেকে, আমাদের পুকুর থেকে এই মাছগুলো তুলেছিল। আর কই মাছও আছে, তো মা বললো কই মাছগুলো থাক অন্যদিনও খাবো, আজকে ল্যাটা মাছগুলো আছে, তার জন্য ল্যাটা মাছগুলো আমি কেটে নিয়ে নিচ্ছি। কার কার ভালো লাগে ল্যাটা মাছ খেতে? আমার তো ভালোই লাগে, আলু দিয়ে পাতলা করে যদি ঝোল করা যায় আমার তো খুব টেস্টি লাগে, আমার ভালো লাগে ল্যাটা মাছ খেতে। আর মামামের কী হয়েছে হয়তো ভয়েসটা পরে দিচ্ছি, আমি তো ওইদিকে বাইরে একটু গিয়েছিলাম, আর মামাম এদিকে মা রান্না করছিল, শিলনোড়াতে মশলা বাটছিল, আর মামাম এসে ও মাছ খেয়ে নিয়েছে। মা দেখতেই পারিনি কখন মাছ খেয়ে নিয়েছে, তারপরে গলার মধ্যে কাঁটা আটকে গেছে। এই যে কান্নাকাটি শুরু, আর কোনো কিচ্ছু খেতে পারিনি। এই যে সকালবেলা যখন, সকাল বলতে কি 11টা 11:30টার সময় যখন ম্যাগি খাইয়েছিলাম তখন ম্যাগি খেয়েছে, তারপরে আর কোনো কিছু খাইনি। ওইদিকে পরিষ্কার করিয়ে দিয়েছি, ওইভাবেও ঘুমিয়ে পড়েছে। মাম্মামের যে টাইমে মানে গলায় কাঁটা আটকেছে তখন মানে ডাক্তারের দোকান সব বন্ধ ছিল, মানে দুপুর ছিল। ফোন করলাম, ডাক্তারের নাম্বার ছিল আমাদের কাছে, বললো যে দোকান বন্ধ করে এসেছি। তো তারপরে মাম্মামকে এমনি শুকনো ভাত খাওয়ালাম, তো ওই রকম করে কান্নাকাটি ঘুমিয়েছে। তো ঘুম থেকে উঠে আবার জিজ্ঞেস করছিলাম, তো তখন বলছে যে না আমার কাঁটাটা চলে গেছে। তারপরে আর ভয়ে ও মাছের দিকেই তাকাচ্ছিল না।
তো বন্ধুরা মাছ কেটে নিয়ে নিলাম, আর মা ওইদিকে ধুয়ে নিল। তো এইদিকে মাকে এখন আমি সবজিগুলো কেটে দিয়ে দিলাম, আর মাম্মামকে খাওয়ালাম ম্যাগি, এখন ও ঘরে আছে। আর দেখো এইদিকে 12টায় বেজে যাচ্ছে প্রায়, তবুও রোদ নেই, কি কুয়াশা একবারে, চারিদিকে কুয়াশা একবারে এখনও ভরে গিয়েছে। তো চলো ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি আমি কি কি সবজি কাটলাম। এখানে বেগুন ভাজা কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে আলু কাটলাম, আর যে এখানে ধনে পাতা, আর হচ্ছে এখানে বতুয়া শাক ভাজা হবে, আলু দিয়ে মাছের ঝোল হবে, আর হবে এখানে বেগুন ভাজা। এই যে এখানে মাছগুলো মা ধুয়ে নিয়ে আসলো, তো ওখানে ঢেকে রেখে দিয়েছে।
মাকে আমি সব কিছু কেটে তারপরে ধুয়েও দিয়ে দিলাম। তো ধুয়ে সব কিছু রেডি করে দিয়েছি, মা শুধু এখন বসে বসে রান্না করবে। তো এইদিকে দেখো আমি ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি, আর মাম্মাম দেখো মোবাইল নিয়ে এপাশ ওপাশ ঘুরে বেড়াচ্ছে, মানে ও মোবাইল দেখছে। বলছি যে ওকে জুতো পরতে, ও জুতো কিছুতেই পরবে না, বলছে যে ও পরবে না, ওর নাকি আবার গরম লাগছে। তো যাই হোক চলো আমি এদিকে উঠানটা ঝাড় দিয়ে দেবো। উঠানটা ঝাড় দিতে দিতে কখন যে আমার মোবাইলের ফোন আসে, ওইদিকে আমার ভিডিও বন্ধ হয়ে যায়, আমি বুঝতেও পারিনি। যখন আমি মানে ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিলো, তারপরে যখন আমি আসলাম যে এখন ভিডিওটা আমি বন্ধ করব, তখন এসে দেখি ভিডিও আমার বন্ধ হয়ে গেছে। তো যাই হোক যতটুকুই ভিডিও হয়েছে ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর মামামের ওই জামা কাপড়গুলো সকালবেলা মা কেচে দিয়েছিল, তো এই জামা কাপড়গুলো এখানেই দিয়ে দিয়েছি। যেহেতু রোদ নেই, বাইরে গেলেও রোদ পাবে না, তার জন্য এইখানে মা দিয়ে দিল।
তো বন্ধুরা ওইদিকে উঠানটা ঝাড় দিয়ে মামামকে পরিষ্কার করিয়ে দিলাম। আর মাম্মাম খেয়েছে মাছ, ওর গলায় আটকেছে, কি কান্নাকাটি করলো। তো তারপরে এই যে এখন ঘুমাইছে। তো একটু এই যে ঘুমাইছে, মানে কি বলবো, যে মানে এখন তো দুপুর টাইম, এখনই মানে গলার মধ্যে কাটা লেগেছে। এখন তো দোকান সব বন্ধ, ডাক্তারের দোকানও বন্ধ। তো ফোন করলাম, বললো যে বন্ধ, কোনো কিছু মানে দোকান বন্ধ করে বাড়িতে গেছে, আর কোনো কিছু খাইনি। তখন ম্যাগি খাইয়েছিলাম, ম্যাগি খেয়ে আর কোনো কিছু খাইনি। ওইদিকে একটু পরিষ্কার করিয়ে দিয়ে ওইভাবে ও ঘুমিয়েছে। তো দেখি যদি কাঁটাটা গেল তো গেল, আর না গেলে পরে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে এই বিকেলবেলা। তো আমিও ওইদিকে স্নানটা সেরে তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে নিলাম। তো লাইটই কোনো কিছু শুকায়নি। তো এই যে কুর্তিটা ছিল, তো কুর্তিটাই পরে নিয়ে নিলাম। তো চলো এখন ভিডিওটা আমি আপলোড দিব, আপলোডও দেইনি আমি। মামাম এত কান্নাকাটি করছিলো, আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম। তো চলো, আর মা ওইদিকে বানাচ্ছে পিঠা। তো কালকে তো বেশি পিঠা বানায়নি, শুধু এক ধরনেরই পিঠা বানিয়েছে, আজকে বানাচ্ছে পিঠা বানাচ্ছে ওইদিকে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার।
আর এদিকে দেখো মা বাঁধাকপিটা এখানে ভেজে নিয়েছে, তো সবজি দিয়ে পিঠা বানাবে। আর এখানে কয়েকটা বানিয়েও রেখে দিয়েছে, এখানে মানে বেশি একটা বানাবে না। আমার এই পিঠাগুলো বেশি খেতে ভালো লাগে না। সবচেয়ে থেকে প্রিয় পিঠা হচ্ছে আমার দুধের পিঠাটা। তো বাবা গেল যে দুধ নাকি পায়নি, তার জন্য আজকে আর দুধের পিঠা বানাবে না, ওই কয়েকটা পিঠাই বানাবে। তারপরে দেখো মামাম উঠে গিয়েছে, মামাম বলছে যে গলা থেকে ওর কাটা নাকি চলে গেছে। তারপরে দাদা এনে দিল মোমো, ও বিছানায় বসে বসে খাবে। আমি বলছি যে চলো তোমাকে আমি পাকার মধ্যে আসন পেতে দিই, তুমি ওখানে বসে বসে খাও। ও কিছুতেই ওখানে বসে বসে খাবে না, এখানে বসে বসে খাবে। কথায় আছে না যে তাই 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 মামা বাড়ি যাই মামা বাড়ি ভারী মজা কিলচর নেই, কথাটা কিন্তু সত্যি। মামাম আসলে মানে কী যে মজা, আর এর মামু, এই মামু থাকলে তো ওর আনন্দই আনন্দ। আর দেখো দুজনে কত সুন্দর করে এখন নাচানাচি করছে মোমো খেয়ে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share, please subscribe করে দিও। তো আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।